Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 12 page number 133 video part number 8 করব। আমরা 5 দাগের অঙ্কটি করব। আমাদের স্কুলের তিনটি বেসিনের জলের কলগুলোর প্যাচ কিছুটা নষ্ট হয়ে গেছে। সাধারণত বেসিনের কল যে আছে সেটি বেশিরভাগই দীর্ঘদিন হওয়ার পরে কিন্তু একটুখানি সমস্যা দেয়, তোমরা হয়তো লক্ষ্য করেছো। তাই কল বন্ধ করার পরও দেখবে ফোঁটা ফোঁটা জল বেরোয়। এটা কিন্তু প্র্যাকটিক্যাল লাইফের অঙ্ক। বন্ধ করার পরও ফোঁটা ফোঁটা জল পড়তে থাকে। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় কল থেকে যথাক্রমে প্রথম হচ্ছে 4 সেকেন্ডে, দ্বিতীয় হচ্ছে 5 সেকেন্ডে, তৃতীয় হচ্ছে 6 সেকেন্ড অন্তর জল পড়তে থাকে। আজ সকাল 7টায় তিনটি কল থেকে একসাথে এক ফোঁটা জল পড়ার কতক্ষণ পরে আবার একসাথে তিনটি কল থেকেই জলের ফোঁটা পড়বে হিসাব করে ও লক্ষ্য করে। তাহলে লিখব তিনটি কল দিয়ে যথাক্রমে 4 সেকেন্ড, 4 সেকেন্ডে, 5 সেকেন্ডে ও 6 সেকেন্ডে, 6 সেকেন্ড অন্তর জলের ফোঁটা পড়ছে। এখন এমন একটি লঘিষ্ঠ এমন একটি লঘিষ্ঠ এখন এমন একটি লঘিষ্ঠ সংখ্যা খুঁজব যেটি 4, 5 ও 6 দিয়ে বিভাজ্য। 6 দিয়ে বিভাজ্য মানে ভাগ যাবে। বিভাজ্য কথার অর্থই হচ্ছে ভাগ যাওয়া, বিভাজ্য হবে। তাই 4, 5 ও 6 এর লসাগু এর মান খুঁজি। তাহলে এখানে লসাগু কেন করব? এই যে বলেছে একসাথে যখন করব তখন কিন্তু বুঝে নিতে হবে এটি লসাগু করতে হবে। জল পড়ার কতক্ষণ পরে একসাথে সেই তিনটি কল ফোঁটা পড়বে এটা দেখে আমরা বুঝতে পারি যে লসাগু করতে হবে, নতুবা আরেকটি এখানে কথা আছে অন্তর। এই ধরনের কথা যদি সেন্টেন্স আমরা লাইনে দেখি তাহলে সেক্ষেত্রে আমাদের লসাগুই করতে হয়। তাহলে 4, 5 ও 6 নিয়মটি এরকম, একটি লাইন টানবো আর দুইয়ের ঘরের নামতে যদি পড়ি তাহলে 2 দুগুণে 4, এক্ষেত্রে 5কে যাচ্ছে না তাহলে 5ই থাকবে, দুইয়ের ঘরে নামতা পড়লে 3 দুগুণে 6, যেটা যাবে না দুইয়ের ঘরে নামতা দিয়ে বা যে কোনো ঘরে নামতা দিয়ে সেটা কিন্তু আমরা সঙ্গে সঙ্গে সেখানে বসিয়ে নেব। এরপর আবার আমরা এটিকে 2 দিয়ে যদি করি তাহলে 2 অক্ষ 2, 5 আর 3 তো আমরা দুইয়ের ঘরে নামতে পাই না, তো সঙ্গে রাখব। এরপর 1 থাকবে, কেন কি 5-এর ঘরে নামতে 1 আসে না, কিন্তু 5 অক্ষে 5 পাবো, 3 পাচ্ছি না, তাহলে 3-এর ঘরে নামতে 1 পাবো না, 1 পাবো না, কিন্তু 3 অক্ষ 3 পাবো। আমাদের টার্গেট থাকবে নিচে 1 1 নিয়ে আসার। তাহলে লসাগু 2 গুণন 2 গুণন 5 গুণন 3, নিচে যেহেতু 1 আসছে সেটি লেখা না লেখা সমান। তাহলে লিখব যে পেলাম 4, 5 ও 6 এর লসাগু, তাহলে এই সংখ্যাগুলোর গুণ হবে দুটো 2 আর একটা 5 একটা 3, 2 দুগুণে 4, 3 পাঁচা 15, 4 15 60, লসাগু হলো 60। তার সাথে এখানে জানতে হবে যে 60 সেকেন্ড কত মিনিটে হয়? 1 মিনিটে। তাহলে 60 সেকেন্ড সমান 1 মিনিট। তাহলে লিখব তাই 60 সেকেন্ড পরে অর্থাৎ এখানে 60 সেকেন্ড মানেই হচ্ছে 1 মিনিট, তাহলে লিখব অর্থাৎ 1 মিনিট, 1 মিনিট পরে অর্থাৎ 60 সেকেন্ড পর বা 1 মিনিট। তাহলে প্রথমে সময়টা কত ছিল এখানে? 7টা, মানে 7 ঘন্টা। তাহলে সকাল 7টা 1 মিনিট পরে, 7টা 1 মিনিট, 1 মিনিটে, 7টা 1 মিনিটে আবার তিনটি কল থেকে এক ফোঁটা জল এক ফোঁটা জল একসাথে পড়বে। তাহলে 7টা 1 মিনিটে তিনটি কল থেকে এক ফোঁটা জল একসাথে পড়বে, লাইনটি এরকমভাবে পড়বো আমরা। তিনটি কল দিয়ে যথাক্রমে 4 সেকেন্ডে, 5 সেকেন্ডে, 6 সেকেন্ডে অন্তর জলের ফোঁটা পড়ছে। এখন এমন একটি লঘিষ্ঠ সংখ্যা খুঁজব, কেন লঘিষ্ঠ? যেহেতু একসাথে আর অন্তর কথাটি আছে, যেটি 4 5 6 দিয়ে বিভাজ্য হবে। তাই আমরা কি করব, 4 5 6-এর লসাগু নেব, যেহেতু লঘিষ্ঠ। তাহলে প্রথমে 2 দিয়ে করব, আবার 2 দিয়ে, তারপরে 3 দিয়ে, আবার 5 দিয়ে, যতক্ষণ না 1 1 আসে নিচে। এবার 4কে ভাঙলে 2 দুগুণ 4, এর মধ্যে 5কে ভাঙলে 5 অক্ষ 5, 6কে ভাঙলে 3 দুগুণে 6। তাহলে এখানে আমরা কি পাচ্ছি যে তাই 4 5 6 এর লসাগু এরকম দাঁড়াচ্ছে 2 2 3 5, 2 2 3 5। এটা থেকে দেখো 2 2 3 5, 1 তো নেব না, কেন কি 1 নেওয়া না নেওয়া সমান। গসাগু বলতে যে সংখ্যাটি দিয়ে তিনজনকে না, লসাগু যেহেতু তাহলে সবগুলোই গুণ হবে, তাহলে দুটো 2, একটা 3, একটা 5, তাহলে কত পাবো 60। আর এখান থেকেও দেখো তাই 4 5 6-এর লসাগু যদি আমরা এইভাবে না করে এইভাবে ভাঙি, যে 4 আছে, 4কে দুটো 2, 5কে ভাঙানো যাচ্ছে না, 5কে 5, 6কে ভাঙলে 3 দুগুণে 6, তাহলে এর ক্ষেত্রেও কিন্তু লসাগু এরকম আসবে। তাহলে প্রথমে একটা 2 নেবো, দেখো এই 2টা বসাবো, বা এখানে আমরা দুটো 2 বসাতে পারি। প্রথমে 2 বসালো, তারপরে 5 বসালো, মানে এই সাইডটা নিল, দেখো 2 5 তারপরে 3 পরপর বসালো। তারপরে যখন আবার যাচ্ছে, আবার এখানে দেখো একটা 2, এখানে একটা 2, দুটো 2, তাহলে দুটো 2-এর মধ্যে একবার 2 নেবো, কেন কি দুটো 2-এর মধ্যে একটা 2 কিন্তু প্রথমেই লিখে দেওয়া আছে। দেখো এইভাবে লিখবো যে 2 এইভাবে 5 একটা 3 লেখার পর এই রাশিটাতে আসবো, তাহলে প্রথমে 2 পাচ্ছি, এই 2, তাহলে এই 2 তো এখানে আছে দেখে নিই, তাহলে এই 2কে লিখবো না কেন কি একবার নিয়েছি, 1কে লিখবো না, 1 লেখা না লেখা সমান, কিন্তু তারপরে আবার 2 পাচ্ছি, তাহলে একটা 2 তো মিলিয়েছি, আর একটা 2 পড়ে থাকলো, তাহলে 5 দুগুণে 10 আর 3 দুগুণে 6, তাহলে 6 10কে 60 সেকেন্ড বা 1 মিনিট। তাহলে তাই 60 সেকেন্ড বলতে 1 মিনিট পরে, অর্থাৎ সকাল 7টা 1 মিনিটে তিনটি কল থেকে এক ফোঁটা জল একসাথে বেরোবে। তাহলে এখানে দেখো নিয়মটি লিখে দেওয়া আছে যে যেটি পেলাম, দেখছি দুটি বা তার বেশি সংখ্যা দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা পেতে হলে সেই সংখ্যার সবসময় আমরা কি খুঁজব, লসাগু খুঁজব।
আরেকবার দেখে নিই নিয়মটি। দুটি বা তার বেশি, তিনটা থাকতে পারে, চারটা থাকতে পারে, মিনিমাম দুটো থাকতে পারে। দুটি বা তার বেশি সংখ্যা দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম থাকলেও কিন্তু আমরা লসাগু করব, লঘিষ্ঠ থাকলেও লসাগু করব। পেতে হলে সেই সংখ্যাগুলির আমাদের লসাগু খুঁজতে হবে। যেমন আমরা শিখেছিলাম বৃহত্তম থাকলে সেক্ষেত্রে গসাগু করব, তাহলে ঠিক একইভাবে ক্ষুদ্রতম থাকলে বা কম বোঝালে সেক্ষেত্রে আমরা লসাগু করব, বা লঘিষ্ঠ থাকলেও লসাগু করব। একসাথে অন্তর এই ধরনের কথা পেলে কিন্তু আমরা সেটিকে লসাগুই করব। এরপর পার্ট 9-এ আমরা 6 দাগের অঙ্কটি করব।